ঠাকুরকে প্রণাম জানাই। জয় রাম, জয় রাম। একদিন ঠাকুরমশাই মাধববাবুর বাড়িতে গিয়েছেন। মাধববাবুর বাসায় ঠাকুরমশাই খাটের উপর বসে আছেন, মাধববাবুর স্ত্রী ঘর ঝাড় দিচ্ছিলেন। তো ঠাকুরমশাই মাধববাবুর স্ত্রীকে ডেকে বললেন, মা, আপনি আপনাগো মতন একটা পেটিকোট বানাইয়া দিতে পারেন? তখন সায়াকে পেটিকোট বলার চল ছিল। ঠাকুরমশাই বলছেন, ওই যে আপনারা সায়া পরেন ওই রকম আর কি। মাধববাবুর স্ত্রী বললেন, আপনি এটা দিয়ে কি করবেন? ঠাকুরমশাই নাছোড় বান্দা, না আমারে একটা কইরা দেন। উনি বললেন, কে আপনি পরবেন? ঠাকুরমশাই বললেন, হ্যাঁ আমিই পড়ুম। তখন মাধববাবু বাড়িতে আসলে ওনার স্ত্রী মাধববাবুকে বললেন, ঠাকুরমশাই আমাদের মতন একটা সায়া বানিয়ে দিতে বলছেন। ঠাকুরমশাই বলেছেন বলে কথা, যার যত অভাব থাকুক ঠাকুরমশাই বললে সবাই দৌড়বে। মাধববাবু দর্জির দর্জিকে দিয়ে একটা সায়া তৈরি করে আনলেন। ঠাকুরমশাই সেটাকে একটা খুঁট, ঠাকুরমশাই যখন যা পড়তেন কোনো একটা কোনায় মন্ত্র পড়ে গিট দিয়ে নিতেন, এটাই হচ্ছে খুঁট। খুঁট দিয়ে তিনি পড়লেন। তখন ছিল ঠাকুরমশাইয়ের এক গাল ভর্তি দাড়ি। ঠাকুরমশাই ওই সায়া পরে ওই অবস্থায় বসে রয়েছেন। তখন মাধববাবুর স্ত্রী মাধববাবুকে বললেন যে ঠাকুরমশাইয়ের এই অবস্থার একটা ছবি তুললে হয় না? তখন ঠাকুরমশাই বললেন, তা তুললে মন্দ হয় না। সেই সময় পূর্ণ গাঙ্গুলি এসেছেন। মাধববাবু তখন বললেন, চলুন না পূর্ণদা, একজন ফটোগ্রাফার নিয়ে আসি। তখনই একজন ফটোগ্রাফার নিয়ে এলেন। তখনকার দিনে ফটো তোলা হতো একটা বাক্সের মতন কাপড় ঢাকা দিয়ে সেখানে তুলতে হতো। তখন ঠাকুরমশাই নিজেই একটা চেয়ার নিয়ে বসেছেন, একটি চাদর নিয়ে গায়ে জড়িয়ে বসেছেন। তারপর বসে একটা ফটো তুলে বললেন, সত্যনারায়ণ সত্যনারায়ণ সত্যনারায়ণ, আমি সত্যনারায়ণ। সেই থেকে সত্যনারায়ণের আবির্ভাব। জয় রাম, জয় রাম, জয় গোবিন্দ, গুরু কৃপায় হি কেবলম।